আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি তোমরা অনেক ভালো আছো এবং আমিও অনেক অনেক ভালো আছি। তো তোমাদের আসিফ গেমিং আবারও চলে এসেছে নতুন একটা ভিডিও নিয়ে। তো ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পেরেছো যে ভিডিওটা কি সম্পর্কে হতে চলেছে। তো বেশি দেরি না করে চলো ভিডিওতে চলে যাওয়া যাক। তার আগে যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন আছো তারা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব এবং লাইক করে যেও যদি ভিডিওটা ভালো লাগে, আর ভিডিও ভালো না লাগলে ডিসলাইক মেরে চলে যাও। তো চলো ভিডিওটা দেখি। তো আমরা এখানে নেমে যাচ্ছিলাম কারণ আমাদের দরকার ডবল স্নাইপার। তো স্নাইপার নেওয়ার জন্য প্রথমে আমরা নেমে যাব হিডেন লিফ ভিলেজের কাছে। তো এখান থেকে হিডেন লিফ ভিলেজে তাড়াতাড়ি যেতে পারবো। তো জিপ লাইনটা আমরা ধরবো, চলো জিপ লাইনটা ধরে যাই। তো গাইজ এখান থেকে আমরা যাবো ওই আমের মতন একটা গাছ দিয়েছে গ্রিনার নতুন গাছ। তো গাছের কাছে গেলে ডবল AWM পাওয়া যায় না, কিন্তু একটা AWM দেয়, তাও আবার AWM Y। তো জিপ লাইন থেকে নামার পর এই ট্রেজার বক্সটা ওপেন করে দেখি কি পাওয়া যায়। তো এখানে আমরা একটা M10 পেয়েছি এবং এক লেভেল করে নিলাম। ঘরের ভেতরে দেখি কিছুই নেই, তো কিছু করার নেই। তো সামনে দেখা যাক ঘরের ভেতরে কিছু আছে কিনা, যেমন BSK 94, N94, sorry কার 98, MX2B যদি থাকে তাহলে ভালোই হয়। তো এখানে দেখা যাচ্ছে ঘরের ভেতরে কিছুই নেই। তো আমরা চলে যাব ডাইরেক্ট গাছের কাছে। তো গেরিনা স্নাইপার বার করার জন্য একটা সুবিধা দিয়েছে, একটা তো এই গাছ, তারপরে আকাটসু কিটসি, তো এখান থেকে আমরা স্নাইপার নিতে পারি। তো এখানে চলে আসলাম আমরা গাছের ভেতরে, স্নাইপার একটা পেয়ে গেছি, তাও স্নাইপার ওয়াই, AWM Y। AWM Y নেওয়ার পরে আমরা চলে যাব আকাটসু কিটসিতে। ওখানে যে ওটাকে চার্জ করে একটা AWM বার করবো এবং উড়া ধরা এনিমিকে কেলানি দেব। আমি ভাবছিলাম যে প্রাইম 8-এর একটা প্লেয়ার পড়ছে ম্যাচে, তো লাস্টে দেখাবো নি তোমাদের। তো চলো এখান থেকে যাওয়া যাক। তো আমি এখানে মনের সুখে আকাটসু কিটসি এই ড্রপটা চার্জ করতেছিলাম, আর আমার সামনে চলে আসে একটা এনিমি। তো এনিমিকে মারার ট্রাই করি এবং একটা AWM এর শট লাগাই এবং গ্লোয়াল মারি। তো গ্লোয়াল মারা হুকুম হয়ে যায় কারণ আমারে মারতেছে। তো স্নাইপারের দুইটা শট লাগানোর চেষ্টা করার পরে ওপর থেকে আমাকে চাঁদের দেশে পাঠিয়ে দেয়। আমাদের সুপার মেডিটা নিয়েছিলাম, এবার সাইড থেকে আবার আমি ড্যামেজ দেওয়ার ট্রাই করতে করতেই আমার উপর থেকে মেরে দেয়। তো গাইস কিচ্ছু করার নেই, এখানে মারা খাওয়ার পরে আমাদের টিমমেটের ক্যামে চলে যাই আমরা। কি অত্যাচার করছে ভাই। তো রাইস্টার ভাই আমাদেরকে রিভাইভ দেওয়ার ট্রাই করবে এখন। তো রিভাইভ হওয়ার পরে দেখো আমরা কি করি। তো আমাদের এখানে টিমমেটটা রিভাইভ দিয়ে দেয়। তো রিভাইভ দেওয়ার পরে আমরা পিকেতে নেমে যাচ্ছি। তো পিকে থেকে এখানে আমার হালকা লুট করা উচিত, কারণ আমার কাছে তো কিছুই নেই। P90 আছে শুধু, P90ও নেই, নর্মাল রিভাইভ দিচ্ছে গাইস। তো চলো লুট করি। এখানে MP40 পেয়েছি ভাইস। তো বাম দিকে এখানে অগ আছে, তো অগটা নিলাম। আমার দরকার স্নাইপার, ডবল স্নাইপার দরকার। দুটো স্নাইপার পাইলেই যথেষ্ট, আপাতত একটা সিঙ্গেল স্নাইপার পাইলেই হইব। তো চলো ভিতরের দিকে যাই।
Help me!
তো গাইস যারা যারা ভিডিওটা দেখতেছো সবাই এই ভিডিওতে লাইক করে সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? তোমাদের ছোট ভাই মনে করে। তো এখানে গাইস দেখো আমি একটা স্নাইপার পেয়ে যাই। তো স্নাইপার পাওয়ার পরে আমার মনের মধ্যে যে কেমন হচ্ছিল সেটা তোমাদেরকে বোঝাতে পারবো না। তো এইখানে আমি চারিদিকে ঘুরে ঘুরে লুট করতেছিলাম। লুট করার পরে
Help me!
তো লুট টুট করার শেষে আমরা চলে আসি বিমা শক্তির কাছে এবং দেখা যাচ্ছে একটা এনিমি আকাশে দুলছে গাইস। তো চলো একটা স্নাইপারের শট, তার আগে দেখি এনিমিটার নক। তো কিল চুরি করবো গাইস। চলো একটা শট আর একটা শট, ইয়েস কিলটা পেয়ে গেছি গাইস। এই এনিমিটা কিল চুরি করছে না, ও আমাদের নিশ্চয়ই গালি দিচ্ছিল। তো রে আল্লাহ, হেলথ নাই করে ফেলছে ভাই। গ্লোয়াল গ্লোয়াল, ওকে একটা গ্লোয়াল মারছি এবং রিলোডটা দিয়ে দিলাম। একটা ইনহেলার খাওয়া যেত, শর্ট রেঞ্জে বলে প্লেয়ার চলে আসছে। তো একটা এনিমি নক ছিল, ঘুষি মারি ভাই, কি করবো। লুট টুট হালকা করে নেওয়ার পরে আবারও নিচের দিকে যাব। তো এইখানে দেখো সামনে গ্লোয়াল একটা প্লেয়ার ছিল, তো গ্লোয়াল ফাটানোর চেষ্টা, কিন্তু ড্যামেজ খায় না ভাই। ভিতরে একটা M24 এই গানের ড্যামেজ প্রচন্ড কম, 66 67 74 ড্যামেজ দেয়। তো কিছু করার নাই গাইস, আমার কাছে স্নাইপার নেই এবং M2B আমার যা রিকয়েল করে, গুলি বাড়াতে চায় না, গুলি বাড়াতে চায় না, মেজাজ খারাপ হয়ে যায়। তো M2B আমরা পেলেও চালাবো না। তো এখানে আমাদের মোটামুটি কিল রয়েছে, একটা কিল চুরি করছি তাও। তো এখানে ভেন্ডিং থেকে হালকা লুট এবং স্নাইপার এমন কিনে নেই।
এখান থেকে গাইস দেখো, এখান থেকে ফাইট আমাদের শুরু হয়। তো আমি সামনের দিকে যাচ্ছিলাম, ড্রপে যদি একটা AWM থাকে। তো গাড়ি নিয়ে যেতে যেতে পথে আমরা আটকে যাই। তো আটকে নিয়ে গাড়িটা ছেড়ে দিই এবং সামনে দেখা যায় একটা প্লেয়ার, এক শট, দুই শট, তিন শট নক, আরেক শট, আরে ভাই রিভাইভ হয়ে যাবে মনে হয়। গাইস রিভাইভ হয়ে গেছে, আবারও নক। ভাই এইবার হয়ে যাবি, এই তো কিল কনফার্ম, ঠিক কাজ।
Double kill.
কিলটা কনফার্ম করে দিই এবং আমাদের কিলের খাতায় হয়ে যায় দুইটা কিল। এবং ড্রপে ছিল M79, তো নিই না, আমাদের ফেভারিট গান হওয়া সত্ত্বে, কারণ আমরা এসেছি স্নাইপার চ্যালেঞ্জ করতে। তো এখানে সামনে আমাদের একটা ড্যামেজ এবং টকা করে পক করে হিট শট। তো গাইস তোমরা ভাবছো আমি প্যানেল ইউজার, ভাই আমি ফোন প্লেয়ার ভাই, থ্রি ফিঙ্গার প্লেয়ার, আমি হিট শট ছাড়া মারি না।
Triple kill.
তো তোমাদের সাথে মজা করলাম। তো গাড়ির একটা পাবলিক আমার হাত থেকে বেঁচে গেল এবং দেখো সামনে থেকে আবারও ড্যামেজ, আমি হুকুম হই। তো স্নাইপারের শট লাগানোর চেষ্টা করি, কারণ আমার হেলথ নেই। তো গ্লোয়াল মারবো মারবো করে গেছে, এনিমি ড্যামেজও দেয়নি, তাই আর গ্লোয়ালও মারি নাই। তো এখানে এনিমি পিছনে ছিল, একটা স্নাইপারের শট দিয়ে একটা গ্লোয়াল এবং একটা সুপার মেটিট মারি এবং আমার টিমমেট আমার কিলটা মেরে দেয়। তো গাইজ আমাদের ম্যাচের প্রথম দিকে পজিশন ছিল খুব প্রচন্ড খারাপ, আমরা মরছিলাম, রিভাইভ হচ্ছি, মরছি, রিভাইভ হচ্ছি, কিন্তু লাস্টে যে আমাদের সাথে যে ঘটনাটা ঘটে ভাই, আমরা যে বুইয়া এইভাবে পেয়ে যাব এটা আমরা কল্পনাও করতে পারিনি। তো চলো গাইজ তোমরা ফুল ভিডিওটা দেখলেই বুঝতে পারবা এবং অবশ্যই অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবা। তো এখানে আমি এই দিকে যাচ্ছিলাম কারণ এখানে একটা স্কোয়াড ছিল, তো দুইটারে মারছে আমার টিমমেট, ভাই স্কোয়াডটাই ক্লিয়ার করছে, কি পুরো রে ভাই আমার টিমমেট। তো এখানে বলছিল যে একটা AWM আছে লুট বক্সে, তো আমরা AWM পেয়ে গেছি গাইস, এবার হবে খেলা।
अभी मजा आएगा ना भिड़ो।
তো এখানে আমি পেয়ে যাই ডবল স্নাইপার, আর স্নাইপার দেখে আমার রিয়াকশন তো তোমরা বুঝতেই পেরেছো কি অবস্থা করবো এবার এনিমিদের। তো গাইস এখানে আমার কিলের দিকে লক্ষ্য করলে 3টা কিল এবং অ্যালাইভের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখা যাবে 13টা এনিমি, 14টা এনিমি অ্যালাইভ। তো আমাদের টিমমেট একটা আছে চান্দের দেশে, তো ওকে রিভাইভ দেবে এবং আমি এখান থেকে ব্রিজের কাভার এবং এখানে পজিশনটা নেব। এখান থেকে হালকা পাতলা কিছু কিল বার করার চেষ্টা করবো যেন এনিমিটা আরো কমে যায়, এনিমিগুলো, তাই যেন বিয়া বার করতে পারি। তো এখানে দেখো সামনে আমার একটা প্লেয়ার আসছে, কিন্তু দেখাতে পারছি না ভাই, দেখতেই পাই না।
তো এল শেপের উপরে এনিমি সাহস কত বড় ভাই, আমার সামনে চলে আসে। আমি বিটুকে ছোট ভাই ভাই আমার কাছে আসতে মারা খেতে।
Quadra kill.
তো গাইস এই কিলটা আমার খাতায় উঠে গেল এবং আমরা করেছি কন্ট্রা কিল। তো এখানে আমার কাছ থেকে ড্যামেজ দেবে সামনে, কিন্তু এনিমিটা দেখা যায় না, আমার টিমমেট ফাইট করতেছিল আর কি। তো সামনের ওই যে লাল এল শেপে আছে আমার ড্যামেজ দিচ্ছে। এখন এখান থেকে ওই সামনের লাল দিকে আসছে, লাল বাড়িতে আসছে আর কি। আমার টিমমেট এখানে নক হয়ে যায় এবং মারা খেয়ে যায়। তো গাড়িওয়ালা টিমমেট ওদেরকে রিভাইভ দিতে বলছিলাম, তো রিভাইভ দিবে না বলছে, তো বেশি পাকনামি করতেছে। তো সামনের ওখানে এনিমি এবং পিক দেয় এক শট এবং আমিও খেয়ে যাই একটু ড্যামেজড, কিন্তু আমি ড্যামেজের ভয় না করে নিজের জীবনের পরোয়া না করে ড্যামেজ দিতে লাগে এবং একটা জোন চলে আসে এখানে আর কি। জোনের ড্যামেজ খেয়ে একটা ইনহেলার টেনে ব্রিজ থেকে লাফ দিই, হেলথ হয়ে যায় অর্ধেক। একটা হিউ মেরে আমরা এখানে গলের কভারটা নিই। তো ভাই তোমাদের ওই প্রো ভাই বিটুকে ছোট ভাই যদি থাকে তাহলে তো ম্যাচ ফ্রি হবে হবে 100% গাইস। তো চলো সামনের দিকে এগিয়ে যাওয়া যাক, কারণ আমাদের বুইয়াটা দরকার এবং বুইয়া না হলে আমার ভিডিওটা পুরোই নষ্ট এবং আমার কষ্টের ভেতরে চলে যাবে পানি। এখানে একটা হেডশট, আবারও ড্যামেজ এবং এই দুইটাই প্লেয়ার লাস্ট। তো এখানে আমি সামনে রাশ দিয়ে দেবো। তো রিভাইভ দিতে যাচ্ছে ভাই, আমি লাফায় লাফায় শট লাগাতে পারি নাই, একটা হেডে লাগবে এবং বুইয়া চলে আসবে, ইন্টারেস্টিং ভিডিও হবে। তো একটা গ্রেনেড কুক করি, ট্রিপল আর ভাইয়ের গ্রেনেড একটাও লাগে নাই। সেকেন্ডে আবারও গ্রেনেড কুক করি এবং টমেটো থেকে মারা খেতে একটা টিম। তো এখানে নক হয়ে দেওয়ার পরে এনিমি আমি চলে যাই রাশ এবং ফ্রিজ গ্রেনেড মারি একটা এবং দেখি লাস্ট ওয়ান নক হয়ে আছে। তো আমাকে ওঠার সুযোগ দিয়ে আমি ইচ্ছে করে মারি না এবং গ্লোয়ালটা ফাটায় মেরে দেবো। আমার টিমমেট এখানে মারা খেয়ে গেল। ওর কাছে তো গ্লোয়াল ফাটাতে ফাটাতে আমার টিমমেট পিছন থেকে মেরে দেয় এবং হয়ে যায় আমাদের বুইয়া বুইয়া বুইয়া। তো যারা এই পর্যন্ত ভিডিও দেখছো প্লিজ প্লিজ লাইক সাবস্ক্রাইব করে দিবে এবং সুন্দর করে একটা কমেন্ট করে দেবে। Bye bye.